আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ। কাছের ও দূরে, দেশের ও প্রবাসের যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি, প্রোগ্রামটি দেখতেছেন, সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। আপনারা জানেন, আমরা ইমামত, ব্যবসা ও ইসলামের পরিপূর্ণতা সিরিজে একে একে ধারাবাহিকভাবে 7টি পর্ব অতিক্রম করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। গত পর্বগুলোতে যারা আমাদের সাথে ছিলেন, দিক নির্দেশনামূলক মন্তব্য করছেন, আমরা সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত দর্শক, আমরা এ পর্বে আজকের 8তম পর্বে পদার্পণ করেছি। এই পর্বে আমরা আলোচনা করব ইমামদের একটি সেন্সিটিভ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা হচ্ছে ভিলেজ পলিটিক্স। ভিলেজ পলিটিক্স একটি অত্যন্ত সূক্ষ্ম বিষয়। সারা দেশের, সারা বিশ্বের যত মসজিদ আছে, মসজিদগুলো হয়তো গ্রামে অথবা শহরে, প্রত্যেক মসজিদেরই কিছু সামাজিক রীতিনীতি, সামাজিক কিছু প্রভাব থেকে থাকে। তবে বিশেষ করে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ভিলেজ পলিটিক্স। ভিলেজ পলিটিক্সের যে বিষয়টি, এটি গুরুতরভাবে অনেক বেশি পরিমাণে প্রভাব ফেলে গ্রাম অঞ্চলের মসজিদগুলোতে এবং সেখানে থাকা দায়িত্বরত, কর্তব্যরত ইমাম খতিবদের উপর। তাই আমরা আজকে ভিলেজ পলিটিক্সের ক্ষতির দিক এবং ভিলেজ পলিটিক্স থেকে একজন ইমাম কিভাবে নিজেকে রক্ষা করতে পারে বা রক্ষা করা কেমন প্রয়োজন, সে বিষয়ে সংক্ষিপ্ত কিছু কথা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিলেজ পলিটিক্স আসলে কি জিনিস? এটি মূলত একটি গ্রামীণ রাজনীতি। গ্রামীণ রাজনীতি বলতে গ্রাম অঞ্চলে ঘটে যাওয়া রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ও ক্ষমতা সম্পর্কিত কার্যকলাপ বোঝায়। এটি মূলত স্থানীয় স্তরের নেতৃত্ব, প্রভাব, ক্ষমতার ব্যবস্থাপনা ও নানা ধরনের দ্বন্দ্ব এবং প্রতিযোগিতার জটিল এক চিত্র। ভিলেজ পলিটিক্স সম্পর্কে আমরা যদি আরেকটু বিস্তারিত বলতে চাই, তাহলে এভাবে বলতে হয়, ভিলেজ পলিটিক্স বলতে এটি হলো গ্রাম ভিত্তিক সমাজে নেতৃত্ব, ক্ষমতা ও প্রভাব বিস্তার সংক্রান্ত কার্যক্রমের সমষ্টি। এটি পরিবার, বংশ, দলীয় রাজনীতি, স্থানীয় নেতাদের প্রভাব এবং ধর্ম সংস্কৃতির উপর ভিত্তি করে গড়ে ওঠে। এবার আসুন, ভিলেজ পলিটিক্সের প্রধান বৈশিষ্ট্য কি? ভিলেজ পলিটিক্সের যে প্রধান বৈশিষ্ট্যগুলো আছে, তার মধ্যে অন্যতম হলো, এক, ব্যক্তিকেন্দ্রিক ব্যক্তিকেন্দ্রিক নেতৃত্ব। সাধারণত প্রভাবশালী ব্যক্তি, মতান্তরে এলাকার মাতবর, মুরব্বী, চেয়ারম্যান, মেম্বার, ইমাম, মোড়ল এ সমস্ত লোকদের দ্বারা সমাজকে প্রভাবিত করে। 2, বংশ বা গোত্রভিত্তিক রাজনীতি। অনেক সময় পরিবার বা বংশ নির্ধারণ করে কারা পরবর্তীতে নেতৃত্ব পাবে, কর্তৃত্ব পাবে। 3, সাধারণ মানুষের সম্পৃক্ততা সীমিত। গ্রামে সাধারণ মানুষ রাজনৈতিক কর্মকাণ্ডে সরাসরি অংশগ্রহণ না নিয়ে সমর্থক হিসাবে থাকে যায়। এবার আসুন চতুর্থ নাম্বার হলো দলীয় রাজনীতির প্রভাব। জাতীয় রাজনীতির ছায়া স্থানীয় রাজনীতিতেও পড়ে। এই কথাটি একটু গভীরভাবে যদি আমরা বলতে চাই, তাহলে এভাবে বলতে হয় যে বাক্যটির মূল ভাব হইল জাতীয় পর্যায়ের রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড, নীতিমালা, নেতৃত্ব ও সংঘাতের প্রভাব স্থানীয় পর্যায়ের গ্রাম, উপজেলা, জেলা রাজনীতিতে দৃশ্যমানভাবে প্রতিফলিত হয়। অর্থাৎ কেন্দ্রীয় রাজনীতি যে রূপ ধারণ করে, সেটি স্থানীয় রাজনীতিকেও প্রভাবিত করে। এর যদি ব্যাখ্যা দিতে চাই, দলীয় রাজনীতির প্রভাব জাতীয় পর্যায়ে বড় বড় রাজনৈতিক দল যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জামায়াতে ইসলামী, বিএনপি, জাতীয় পার্টি সহ আরো যত দল আছে, তাদের দলীয় আদর্শ ও কর্মপন্থা নেতাদের মধ্যেও অনুরূপভাবে দেখা যায়। যেমন দলীয় মনোনয়ন পাওয়া নিয়েই স্থানীয় পর্যায়ে প্রতিযোগিতা ও বিভাজন হয়। কেন্দ্রীয় নেতাদের প্রতি আনুগত্য প্রকাশ করে স্থানীয় নেতারা নিজেদের অবস্থান মজবুত করে। কেন্দ্রীয় দ্বন্দ্বের প্রতিফলন। যখন জাতীয় পর্যায়ে দুই দলের মধ্যে বিরোধ বাড়ে বা উত্তেজনা তৈরি হয়, তখন তার ঢেউ স্থানীয় রাজনীতিতে গিয়ে লাগে। উদাহরণস্বরূপ, নির্বাচন চলাকালীন সহিংসতা বা মিছিল মিটিংয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়। একজন চেয়ারম্যান পদপ্রার্থীর সঙ্গে আরেকজনের দ্বন্দ্ব দেখা যায় শুধু জাতীয় নেতৃত্বের দ্বন্দ্বের ছায়ায়। এবার আসুন প্রশাসন ও উন্নয়ন প্রকল্পে দলীয় প্রভাব। জাতীয় সরকারের উন্নয়ন প্রকল্প কিংবা বরাদ্দ স্থানীয় পর্যায়ে কাদের মাধ্যমে বাস্তবায়ন হবে, তা অনেক সময় দলীয় পরিচয় ও আনুগত্য অনুযায়ী নির্ধারিত হয়। ফলে বিরোধী দল স্থানীয় নেতাদের প্রকল্প সুবিধা থেকে বঞ্চিত হন। ক্ষমতাসীন দলের লোকজন বিশেষ সুবিধা পান, যা রাজনীতিতে বৈষম্য তৈরি করে।
চাকরি, নিয়োগ ও প্রশাসনিক নিয়ন্ত্রণের প্রভাব। জাতীয় রাজনৈতিক দল যেহেতু প্রশাসনের উপর কর্তৃত্ব রাখে, তাই তাদের ইচ্ছা অনিচ্ছায় স্থানীয় প্রশাসনিক নিয়োগ, পুলিশি সহায়তা ও অন্যান্য শিক্ষক নিয়োগেও পড়তে দেখা যায়। জনমত ও রাজনৈতিক সংস্কৃতি গঠনে প্রভাব। জাতীয় রাজনৈতিক দলের বক্তব্য, মিডিয়া প্রচার, আন্দোলন বা নির্বাচনী প্রচারণা এসবের প্রভাবে সাধারণ জনগণও রাজনৈতিকভাবে প্রভাবিত হন এবং স্থানীয় নেতাদের ক্ষেত্রে তাদের সিদ্ধান্তে তার প্রতিফলন ঘটে। সারাংশে বলা যায় যে জাতীয় রাজনীতি হলো মূল নদী আর স্থানীয় রাজনীতি হলো সেই নদীর শাখা প্রশাখা। নদীর স্রোত যেমন শাখা নদীতেও প্রভাবিত হয়, তেমনি জাতীয় রাজনৈতিক নীতি, দৃষ্টিভঙ্গি, দ্বন্দ্ব এবং প্রভাব স্থানীয় রাজনীতি শরীরেও প্রকাশ পায়। তাই জাতীয় রাজনীতিকে বিশ্লেষণ করলে স্থানীয় রাজনীতির চরিত্র অনেকাংশে ব্যাখ্যা করা যায়। এবার আসুন ৫ নম্বর বিষয় আমরা আসি। ৫ নম্বর বিষয় হচ্ছে আধিপত্য ও বিরোধ। প্রভাব বিস্তার নিয়ে প্রতিদ্বন্দ্বিতা, ঝগড়া, বিবাদ, এমনকি সহিংসতাও দেখা যায়। এবার আসুন ভিলেজ পলিটিক্সের মূল উপাদানগুলো কি? ভিলেজ পলিটিক্সের মূল উপাদানগুলো যদি আমরা সামান্য বিস্তারিত বা সংক্ষেপে বলতে চাই, তাহলে এভাবে বলা যায় যে পরিবার, বংশ, নেতৃত্ব ও প্রভাবের ভিত্তি, ধর্মীয় প্রতিষ্ঠান যেমন মসজিদ, মাদ্রাসা, ইমামদের প্রভাব, অর্থনৈতিক অবস্থা, ধনী পরিবার প্রভাব বিস্তার করে রাজনৈতিক দল। জাতীয় রাজনীতি গ্রামেও কাজ করে। ভূমি ও সম্পত্তি, জমি নিয়ে বিরোধে রাজনীতি জড়িত। এনজিও কিংবা স্থানীয় সংগঠন প্রভাব বাড়াতে ব্যবহৃত হয়। আসুন আমরা ভিলেজ পলিটিক্সের ধরন নিয়ে বলি। ভিলেজ পলিটিক্সের ধরন হলো ১. গঠনমূলক, রাস্তা, স্কুল, মসজিদ, বিদ্যুৎ, পানি ইত্যাদি উন্নয়নের কাজে কাজ করা। ২. বিধ্বংসী, ক্ষমতার লড়াই, শত্রুতা, হিংসা, কুৎসা রটানো ইত্যাদি। ভিলেজ পলিটিক্সের প্রভাব। ভিলেজ পলিটিক্সের প্রভাব সামাজিক সম্পর্ক বিভাজন ও দূরত্ব তৈরি হতে পারে। ২. উন্নয়ন কার্যক্রম অনেক সময় দলীয়করণ হয়। ৩. শিক্ষার মান, প্রভাবশালী পরিবার স্কুলে কর্তৃত্ব করতে পারে। ৪. বিচার ব্যবস্থা, সালিশ বিচারে পক্ষপাত দেখা যায়। এসব কিছুই ভিলেজ পলিটিক্সের প্রভাব।
ভিলেজ পলিটিক্সের সমস্যা: দলাদলি ও বিভক্তি, পক্ষপাতমূলক সিদ্ধান্ত, সাধারণ মানুষের মতামত উপেক্ষা, তোষামোদ ও স্বজনপ্রীতি, নারী ও তরুণদের অংশগ্রহণ কম। এবার আসুন এখান থেকে সমাধান ও উত্তরণের পথ কি? সমাধান ও উত্তরণের পথ। ইসলামী পরিপূর্ণতার আলোকে সমাধান ও উত্তরণের পথ। ১. শুরা ভিত্তিক ন্যায়নীতি ও ইনসাফ প্রতিষ্ঠা। গণতান্ত্রিক মূল্যবোধ নয়, বরং এটি আল্লাহ প্রদত্ত ইনসাফ ও পরামর্শ ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ। ২. স্থানীয় পর্যায়ে দ্বীনি শিক্ষা ও নৈতিক জাগরণ। এটি সাধারণ সচেতনতা নয়, বরং ইলম ও হেদায়েতের সচেতনতা। ৩. তরুণ ও নারীদের শরীর সীমা রেখার মধ্যে গঠনমূলক অংশগ্রহণ নিশ্চিত করা। ইসলামী আদর্শে সামাজিক অংশীদারিত্ব, ফেমিনিজম নয়। আদালতের বিকল্প হিসাবে নিরপেক্ষ শরী সালিসি ব্যবস্থার প্রচলন, যা খেলাফতি সমাজ ব্যবস্থায় রফ সুলহের রেওয়াজ ছিল। ইমাম, উলামা ও সমাজ নেতৃত্বে আলোকিত দায়িত্ব পালন। ইমাম, খতিব ও আলেম সমাজের নেতৃত্বে ন্যায় প্রতিষ্ঠা। সম্মানিত দর্শক, মনে রাখবেন, ভিলেজ পলিটিক্স, এই ভিলেজ পলিটিক্স গ্রামীণ সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ হলেও এটি যেন কেবল প্রভাব প্রতিপত্তির লড়াই সীমাবদ্ধ না থাকে, বরং গ্রামের সার্বিক উন্নয়নে নেতিবাচক ভূমিকা রাখে। এটাই হওয়া উচিত আমাদের লক্ষ্য। এর জন্য প্রয়োজন শিক্ষা, সচেতনতা ও সুরাভিত্তিক পরামর্শ চর্চা, যা ইসলামী নেতৃত্ব ধারায় সাথেও সামঞ্জস্যপূর্ণ।